Durgapur-এ টোটোর উপদ্রবে বাস এবং অটো পরিষেবা বন্ধ করে বিক্ষোভে সামিল হলো কর্মীরা। তার ফলে সমস্যায় নিত্যযাত্রীরা। অভিযোগ, টোটোর দৌরাত্ম্যের ফলে শহরে হচ্ছে জ্যাম।
পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর শহরে দুশো থেকে আড়াইশো মিনিবাস চলে। রুট পারমিটে অটো চলে প্রায় তিন হাজার। কিন্তু শহরের অলিগলি থেকে শুরু করে বড় রাস্তায় টোটোর উপদ্রবে বন্ধ হতে চলেছে বাস এবং অটো। তারা যাত্রী পাচ্ছে না। শুধুমাত্র তাই নয়, রাস্তায় জ্যাম লেগে যাচ্ছে ব্যস্ত রাস্তা বাজারে। তাই সোমবার সকাল থেকেই শহরের বুকে যেসব মিনিবাস এবং অটো চলে তা বন্ধ করে বিক্ষোভ, সমস্যায় নিত্যযাত্রীরা। এর আগে বহুবার পুলিশ এবং প্রশাসনকে জানিয়েছেন তারা, কিন্তু তাদের বক্তব্য দিনের পর দিন বেড়েই চলেছে টোটোর সংখ্যা, তার ফলে যাত্রী পাচ্ছে না মিনিবাস অটোরা। প্রশাসনিকভাবে সমস্যা মেটানো হলেও আবার সেই একই অবস্থা বলে দাবি বাস মালিকদের। এদিকে আজ সপ্তাহের প্রথম দিন সকাল থেকে বাস অটো পরিষেবা বন্ধ হয়ে যাওয়ায় দুর্ভোগে পড়েছে সকলে। এই প্রসঙ্গে বিধাননগর রুটের বাসের মালিক সঞ্জয় কর্মকার জানান, নানান আবেদন নিবেদন করা হয়েছে প্রশাসনের কাছে। যতবার প্রশাসনের সাথে কথা বলতে যায় ততবারই বলা হয় এই সমস্যার সমাধান করছি, কিন্তু সাড়ে তিন বছর পার করলেও এই সমস্যার সমাধান হচ্ছে না। দিনের পর দিন এমন দুর্ব্যবস্থা ঘটছে। শ্রমিক মালিক যৌথভাবেই এই আন্দোলনে নেমেছি। অনিয়ন্ত্রিত টোটো ও অটো এমন বাড়ছে, তাদের অত্যাচারে জর্জরিত, রোজগার তলানিতে। আমাদের দাবি সুস্থ সহাবস্থান এবং প্রত্যেক যাত্রীদের সুরক্ষা হোক।
আমাদের মিনিবাস পরিষেবা বন্ধ মানে এটা অনেক দিনের ব্যাপার, কারণ আজকে তিন থেকে সাড়ে তিন বছর আমরা এসডিও সাহেবের কাছে, প্রশাসনের কাছে নানাভাবে আবেদন নিবেদন, আকুতি মিনতি এবং তার জন্য অন্তত দশ বারো কেজির কাগজ মানে চিঠিপত্র সমেত তার কাছে দেওয়া আছে। যতবার যাই সে প্রতিবারই বলে যে এই সমস্যার সমাধান করছি, এইটার একটা পার্মানেন্ট হবে, এই হবে। তো এই করতে করতে আজকে সাড়ে তিন বছর পার করলো। এরপরে যেটা লাস্ট একটা কথা হলো সৌরভবাবুর সাথে আমাদের এসডিও এবং তার সাথে নরেনবাবুও ছিলেন আমাদের জেলা সভাধিপতি, তো এর দুজন এবং এসডিও অফিসে আমাদের মিনিবাসের মালিকরা সবাই মিলে একটা আলোচনা হলো, টাইম নিল যে দু মাসের মধ্যে একটা সুষ্ঠু ব্যবস্থা যাতে সবাই সহাবস্থান থাকে তার একটা করবেন। তো এই যে দু মাসটা পার করে আজকে মোটামুটি আড়াই মাস হতে চললো, তো কাকস্য পরিবেদনা, কোনো কিছুই মানে কাজে কিছুই বোঝা গেল না। এবং দিনের পর দিন আমাদের স্টাফরা বেতন পাচ্ছে না, এমন এমন ইয়ে হচ্ছে যে তাদের বলতে হচ্ছে যে দুশো টাকা আজকে কম নে, তো এটা একদিন দুদিন সম্ভব, দিনের পর দিন সম্ভব নয়। সেকেন্ড হচ্ছে বাসের ড্রাইভারের আপনার একটা লাইসেন্স ফি, প্রত্যেকটা গাড়ির লাইসেন্স, সিএফ, মেনটেনেন্স, ইয়ে ইন্স্যুরেন্স, মানে কি হারে যে বেড়ে গেছে, বাড়ছে প্রতি বছর নতুন নতুন করে, চিন্তা করার বাইরে, ঠিক আছে? তো এখানে শ্রমিকরা, মালিকরা যৌথভাবেই আমরা মানে মানে আজকে এই সমস্যায় পড়েছি আর কি, যে আর টিকে থাকার লড়াইয়ে আর টিকে থাকতে পারছি না।
অন্যদিকে এই প্রসঙ্গে এক নিত্যযাত্রী শর্মিষ্ঠা পাল জানান, অনেক অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে, নোটিশ ছাড়া বাস বন্ধ করা হয়েছে।
কি বলবো, নোটিশ ছাড়া এছাড়া আর কি বলবো দাদা?
কতটা অসুবিধা কতটা অসুবিধার মধ্যে পড়েছেন?
অনেকটা অসুবিধা, সব কিছু আমাদের টাইমিংয়ে করতে হয়, গিয়ে আবার জবাব দিতে হবে, হয়তো নাও অ্যাটেন্ডেন্স হতে পারে।
দুর্গাপুর থেকে সাধু রুজের report, public Times.
I am Doctor Radhakrishna. I am a gastroenterologist and a liver specialist. So I do visit Durgapur once a month. I stay here for two days. So we do different types of procedures pertaining to gastroenterology and liver. So we have a range of evaluations that we do here. We do the routine endoscopy, colonoscopy. Starting from there, we have advanced technologies like nasal endoscopy, liver fibroscan, capsule endoscopy.